আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে থেকে আমরা ডেইলি জিকে নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করব। অনেকেই বলেন যে পরীক্ষার হলে সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানগুলো থাকে সেগুলো অনেকেই মিস্টেক করে ফেলেন। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করলে এই যে ডেইলি সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানগুলো রয়েছে সেগুলো আপনারা খুব সহজেই কমন পেতে পারেন এবং অবশ্যই প্রতিটি পরীক্ষাটি কিন্তু এক থেকে দুইটি এবং সর্বোচ্চ তিন চারটির মতো সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন হয়ে থাকে। আশা করব যে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখলে আপনারা প্রতিদিনের যে সাধারণ জ্ঞানগুলো রয়েছে আপডেটগুলো আপনারা জানতে পারবেন। তো আজকে শুরু করব প্রথম পর্ব উনিশ মে থেকে শুরু করব আমরা। এরপরে ধারাবাহিকভাবে বিশ একুশ এভাবে পার্ট বাই পার্ট আপলোড করব। খুব অল্প সময়ের মধ্যেই আপনারা অবশ্যই দুই তিন মিনিট সময় দিয়ে প্রতিদিনকার সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো আত্মস্থ করতে পারবেন। প্রতিদিনকার জিকের আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা উনিশে মে দু হাজার পঁচিশ সালের জিকে নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও থেকে একটি প্রশ্ন মাস্ট বি আপনারা কমন পাবেন, গ্যারান্টি ধরে নিতে পারেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এডিপির আকার কত? দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। সম্প্রতি টেলিযোগাযোগ খাতে রাষ্ট্রীয়ভাবে কয়টি পুরস্কার প্রদান করা হয়? দশটি। আন্তর্জাতিক টি টোয়েন্টি বাংলাদেশের পক্ষে দ্রুততম সেঞ্চুরি করেন পারভেজ হোসেন ইমন। ঢাকা জাতীয় জাদুঘর প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো তেরো সালে। বর্তমানে যুক্তরাষ্ট্রের মুডিসের ঋণ মান কত? Double A one. আরব লীগের শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় কোথায়? বাগদাদ, ইরাকে। দু হাজার পঁচিশ সালের হ্যাপি সিটি ইন্ডেক্স অনুযায়ী গোল্ড সিটি তালিকায় রাখা হয়েছে একত্রিশটি শহর। আলকাট্রাজ কারাগার কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্রে অবস্থিত। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের আম উৎপাদনের পরিমাণ কত? চব্বিশ লক্ষ টন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ ভারত কত ডলারের পণ্য রপ্তানি করে? একশত সাতান্ন কোটি ডলার। বাংলাদেশের শীর্ষ রপ্তানি গন্তব্যের মধ্যে ভারতের অবস্থান কত? নয় নম্বর। ভারতের শীর্ষ দশ রপ্তানি গন্তব্যের মধ্যে বাংলাদেশের অবস্থান কত? আট নম্বর। সাত কলেজ অন্তর্বর্তী প্রশাসক হচ্ছেন কে? অধ্যাপক এ কে এম ইলিয়াস। দু হাজার চব্বিশ সালের যুক্তরাষ্ট্র বিশ্বের দুইশো দেশ থেকে মোট কত ডলার তৈরি পোশাক আমদানি করে? আট হাজার একশো বত্রিশ কোটি ডলার। ব্রিটিশ পর্বতারোহী কেন্টন পুল কতবার এভারেস্ট জয় করে? উনিশ বার। সম্প্রতি মহাকাশ অভিযানে ব্যর্থ হওয়া ভারতের মিশনের নাম কি? E O S zero nine. তো ভিউয়ার্স, এ ছিল উনিশে মের সাম্প্রতিক জিকে প্রশ্নের উত্তর। আবার আগামীকাল পার্ট টু দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সেই ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।